অনেক আপুরাই জিজ্ঞাসা করেন থাকেন, আপু নিজের ভয়েস দিয়ে ভিডিও করতে পারছি না, কিভাবে করব? তো তাদের জন্যই আমার আজকের ভিডিওটা। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি, আশা করি আপনারাও সবাই খুব ভালো আছেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, তাহলে খুব সহজে বুঝতে পারবেন কিভাবে খুব সহজেই ভয়েসটা দেওয়া যায়। যেসব আপুরা এবং ভাইয়ারা নিজের ভয়েস না দিয়ে মিউজিক অ্যাড করে ভিডিও তৈরি করছেন, সেটা কিন্তু পরে বুঝতে পারবেন যে মিউজিক অ্যাড করার কারণে পেজটা নিয়ে কতটা ঝামেলায় পড়তে হয়। দেখা গেছে আমরা একটা ভিডিওকে সুন্দর করার জন্য বিভিন্ন অ্যাপস থেকে গান ডাউনলোড করে এনে তারপর আমাদের ভিডিওতে সেট করি, সেটা কিন্তু দেখতে ভালো লাগে আর শুনতেও ভালো লাগে। কিন্তু এই কাজটা যদি করি তাহলে দেখা যাচ্ছে আমাদের পেজে কপিরাইট চলে আসবে, আর কপিরাইট চলে আসলে কিন্তু আমরা কখনো মনিটাইজেশন পাবো না। পেজে যখন কপিরাইট ইস্যু চলে আসবে তখন কিন্তু আমরা যত সুন্দর ভিডিও করি না কেন সেটা কিন্তু আমাদের ডিলিট করতে হবে, কারণ ওটাই কপিরাইট ইস্যু চলে এসেছে। তাই যাই হোক, ওটা আমাদের ডিলিট করতে বাধ্য করবে ফেসবুক। তখন আমরা যত সুন্দর ভিডিও আপলোড করি, যত সুন্দর করে ভিডিও বানাই না কেন, তখন কিন্তু কোনো রকম আমাদের ভিডিওতে ভিউ আসবে না, এঙ্গেজমেন্ট বাড়বে না, রিচ বাড়বে না। আর যখন রিচ এঙ্গেজমেন্ট না থাকবে তখন কিন্তু আমাদের পেজটা ডাউন হয়ে যাবে। ভয়েস দেওয়ার সময় সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার পাশ থেকে টিভি বা মোবাইলের কোনো মিউজিক আসে যেন না আসে, তাহলে কিন্তু কপিরাইট চলে আসতে পারে অনেক সময়। নিজের কনফিডেন্স নিয়ে তারপরে ভয়েসটা দেওয়ার চেষ্টা করবেন। আপনি ভাববেন যখন আপনি ভিডিও দেবেন যে আমার ভয়েসটা অনেক সুন্দর, তাহলে দেখবেন আস্তে আস্তে আপনার ভয়েসটা আপনার কাছে খুব প্রিয় হয়ে যাবে। প্রথম প্রথম সবারই কিন্তু এমনটা হয়, আমারও হয়েছিল। এখনও যে খুব একটা ভালো হয় তা না, এখন আস্তে আস্তে অনেকটা ঠিক হয়ে গেছে। এটা কিন্তু আমি আমার নিজের কথা বলছি না, অনেক সিনিয়র আপুর যারা, তারাও কিন্তু প্রথম প্রথম এরকমটা করেছে। আমি অনেকের ভিডিও দেখি, তাদের কমেন্ট করি, তারা আমাকে বলেছে আপু প্রথম প্রথম সবারই হয়। যাই হোক, এগুলো নিয়ে কখনো টেনশন করবে না কেউ। আমার ভিডিওগুলো তখন আমি ভাবতাম, যখন আমি প্রথম প্রথম ভয়েস দিতাম তখন আমিও চিন্তা করতাম হয়তোবা কেউ আমার ভিডিওগুলো দেখবে না, আমার ভয়েসগুলো ভালো হচ্ছে না। এগুলো সবার বেলাই হয়। যাই হোক, ভয়েস নিয়ে কোনো চিন্তা করবেন না। আর যেহেতু আপনি এই প্ল্যাটফর্মে এসেছেন সফলতা অর্জন করার জন্য, তাহলে আপনাকে আপনার ভয়েসটা দিয়ে ভিডিওটা করার চেষ্টা করবেন।
তাতে আপনি নিশ্চিন্ত থাকবেন যে আপনার ভিডিওতে কোনো প্রকার কপিরাইট চলে আসবে না। যাই হোক, বলতে বলতে অনেক কিছু বলে ফেললাম। তো ভিডিও শেষ পর্যায়ে তোমরা সবাই ভালো থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আজ এ পর্যন্তই, নতুন আর একটা ভিডিও নিয়ে আসা পর্যন্ত তোমরা সবাই অনেক অনেক ভালো থাকো। আল্লাহ হাফেজ।